কেমন আছো তুমি?
এই তো আলহামদুলিল্লাহ ফারুক ভাই, অনেক ভালো আছে। আপনি কিরকম আছেন আর আপনার বাসার সবাই কিরকম আছে?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি বলছিলাম তুমি কি বাবু টপ ওয়ান কি চেনো আশা?
হ্যাঁ হ্যাঁ, বাবু তো বোনকে তো আমি চিনি।
তারপরে বাবু টপ ওয়ানের গেম পেলে তোমার কেমন লাগে, ভালো না খারাপ?
তো আসলে তার গেম পেলের কথা বলতে গেলে প্রশংসা করলে পরে খুব কম হবে, তার কারণ সে অনেক খাতারনাক, সেই গেম ক্লাস প্লেয়ার, তার সামনে দুই তিনটা দাঁড়াইতে পারবে। সেই জন্য কারণ তারপরে ক্লাস খাইছিলাম, তাকে আমি প্রেমের আবার দিছিলাম, কিন্তু সে রিজেক্ট করে দিয়েছে। সে বলছে নাকি ফ্রি ফায়ারের কোনো মেয়েকে সে বিয়ে বানাতেও চায় না, প্রেমের জড়াতে চায় না। একদম টিকটকার মানুষ, টিকটকের এক সময় পাইছে, ওখানে রিলেশন করতেছে নাকি।
ও, তার মানে বাবু টপ ওয়ান তোমাকে ছ্যাঁকা দিয়ে ব্যাকা করে গিয়েছে, সেটা বলতে চাও?
হ্যাঁ, আসলে আসলে এটাই বলতে পারেন, কারণ যেহেতু সে আমাকে ভালোবাসেনি, তাকে আমি মনেতে চাইছিলাম কিন্তু বাট পাওয়া হয়নি। ওই যে একটা কথা আছে না, কিছু কিছু জিনিস চাওয়ার পরে কিন্তু পাওয়া যায় না।
তার মানে গাইস আপনারা এই ভিডিও থেকে কি বুঝতে পারলেন, বাবু টপ ওয়ান নামে একটা ছেলে ছিল, সে আশা নামে একটা মেয়েকে খুব পছন্দ করতো, খুব পছন্দ করতো, কিন্তু আশার ভালোবাসাটা সে বুঝতে পারলো না, এটাই।
বাবু দপন কিছু নিয়েছিল।
হ্যাঁ, আসলে আশা কি বলবো তোমাকে, বাবু টপ ওয়ান আমার ফ্রেন্ড ছিল, তো সেই তার কাছ থেকেই তোমার আইডি পাসওয়ার্ডটা পেয়েছি, দিয়ে তোমাকে গ্রুপে ডাক দিলাম।
ও আচ্ছা, তার মানে বাবু আপনাকে আমার আইডি জিম কোড মানে ইউআইডি কোড দিছিল।
ইয়া ইয়া ইয়া।
আচ্ছা, তার মানে সে এখনো আমাকে মনে মনে লাভ করে হয়তো, নাহলে তো আপনাকে এই ইউআইডি দেওয়ার কথা না।
হ্যাঁ, সেটা তুমি বলতে পারো একদিক দিয়ে। আশা, আমি কিন্তু একটা কথা মন থেকে বলতে পারি, বাবু টপ ওয়ান তোমাকে সত্যি মন থেকে ভালো, এখনো ভালোবাসে।
কিন্তু সে তো আমাকে বলে না কখনো।
বলবে বলবে। বা আশা, তো তাহলে তুমি গ্রুপ থেকে যে আসতে পারো, আর তোমাকে নিয়ে একটা ছোটখাটো ভিডিও করলাম, কিছু মনে করো না, এটা দিয়ে আমি বাবুর কাছে শেয়ার করে দেবো, টিকটকে মেনশন করে দেবো।
ও আচ্ছা, হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি এতক্ষণ ছিলাম আপনাদের সাথে আসাম, তো আমার পাশে আছে ফারুক গেমের নেট ফারুক ভাই। সে তার একটা ইউটিউব চ্যানেল আছে, অবশ্যই তার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই পাঁচজনকে শেয়ার করে দেবেন। আর এই ভিডিওতে বেশি বেশি করে কমেন্ট করবেন, নাতে এই ফারুক ভাই সে একজন মানে খুব খাতারনাক ইউটিউবার, তার ভিডিওর ভিউ অনেক অনেকে আসে, কিন্তু মাঝে আসে তার ভিউ এত ডাউন হয়েছে মানে বলার বাইরে। সে এত কষ্ট করে ভিডিও এডিটিং করে ভিডিও ছাড়ে, তারপর ভিউ আসে না। যাই হোক গাইস, তাকে একটু সবাই ভালোবাসা দেওয়া।
Thank you Asha, thank you, thank you Asha, তোমাকে অসংখ্য।